গুড ইভিনিং বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি দীপা, আমার এই ছোট্ট মোট্ট ব্লগ চ্যানেল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, কিন্তু অবস্থা খারাপ। বিয়ে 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 শেষ, এখন কাজ করতে করতে শাশুড়ি বউয়ের অবস্থা খারাপ। মানে বুঝতে তো পারছো বিয়ের পর যা অবস্থা হয় ঘরের। মা তো এই মাত্র স্নান করলো, কটা বাজে এখন? 3:30 বাজে। তো এই মাত্র মা স্নান করলো। তো আমি স্নান করেছি 12:30টার দিকে, স্নান করে পুজো দিয়ে তারপর বিয়ের দিনের আর কি মাছ ছিল, ওই মাছগুলো আর কি একবারে ঝাল করে মানে বানিয়ে নিয়েছি, একদম ভেঙে টেঙে ঝাল করে বানিয়ে মামিদের বাড়িতে নিয়ে গেছি। মামি আবার নিমন্ত্রণ করেছে আমাকে আর মাকে, সেজো মামি আর কি, ইলিশ মাছ এনেছে ওদের ঘরে, তো ইলিশ মাছের নিমন্ত্রণ করেছে। তো আমি খেয়ে চলে এসেছি, এখন মা গিয়েছে স্নান করে। তো আজ হলো সোমবার, আজ 2 সপ্তাহ সোমবার আর কি বাবা ভোলেনাথের কাছে ক্ষমা চেয়ে নিরামিষ ভেঙে দিয়েছি। কি করব বলো, বিয়ে বাড়িতে তো নিরামিষ একদমই হবে না, কারণ সব মাছ মাংস মানে সব কিছু এলোমেলো হয়ে আছে, নিরামিষ কি করে করব। তো গত সপ্তাহেও মানে খাওয়া হয়নি নিরামিষ, তো
আজও খাওয়া হলো না নিরামিষ। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা যে মাছ রান্না করেছি বাসনগুলো ধোয়া হয়নি, কারণ অনেক লেট হয়ে গেছে। তো মামিও ফোন করছে খেতে যাওয়ার জন্য, তো তাই আর কি তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দাদাভাই মাছ এনে রেখেছে, কারণ দিদিভাই আর জিজু আসবে ফিরা উল্টা, মানে ধীরাগমন আর কি, অনেকে ধীরাগমন বলে, তো আমরা ফিরা উল্টা বলি। তো বিয়ের পর আর কি 2.5 দিন থাকতে হয় এসে, এই নিয়মটা কম বেশ সবারই আছে, বিয়ের পরে 2.5 দিন থাকা। তো যাই হোক, অনেকক্ষণ আগেই মাছ এনেছে, যখন আমি মামিদের বাড়িতে ভাত খেতে গিয়েছিলাম তখনই এনেছিল। তো এই তো এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজ থেকে আমি ভিডিওতে মিউজিক অ্যাড করব না, জানি তোমাদের ভালো লাগছে না ভিডিওটা দেখতে মিউজিক ছাড়া, কিন্তু কিছু করার নেই। মিউজিক অ্যাড করলে না মানে এখন যা সমস্যা দেখা দিচ্ছে কপিরাইটের, তো তাই আর কি আমি আর ভিডিওতে মিউজিক কোনো দিন অ্যাড করব না। আজ দেখব বিনা মিউজিকে যদি কপিরাইট আসে তবে কিন্তু আমি আর কোনো দিন ভিডিও করব না। তো যাই হোক বন্ধুরা, জেঠিমণি আর দাদাভাই এসেছে, তো চাউলের গুঁড়ো করে নিয়েছে, কারণ আজ মানে দিদিভাই আর জিজু যখন আসবে ওদেরকে পিঠে দিতে হয়, নিয়ম আছে। তো আমি জানতাম না যে আজ পিঠে দিতে হবে, জেঠিমণি বিকেলবেলা আমাকে ফোন করে বলছে পিঠে বানিয়েছো? আমি বলছি না। জেঠিমণি বলছে আজ মানে নিয়ম আছে, পিঠে দিতে হবে ওদেরকে আসলে। তো কি করব, তাড়াহুড়ো করে চাউল ভিজিয়ে দিয়েছি, তাও আবার দু রকমের, মানে বিরন চাউল ভিজিয়েছি আর মালপোয়ার জন্য ঘরের চাউল ভিজিয়েছি। কিন্তু বিরন চাউল এখন গুঁড়ো করার সময় নেই, বিরন চাল কাল বানাবো আর কি পিঠে। তো এখন নিয়ম মানে মালপোয়া করব আর পাটিসাপটা করব। তবে পাটিসাপটা আমি করতে পারি না, মামি ভালো পারে, মামিকে বলবো। তো যাই হোক, দিদিভাই আর জিজু চলে এসেছে, আর দিদিভাইয়ের সঙ্গে এসেছে দিদিভাইয়ের জায়ের দুটো মেয়ে। তো ওদেরকে জেঠিমণি বরণ করে নিয়েছে, আর এই তো চাও বসিয়ে দিয়েছে, আর মামি এদিকে পাটিসাপটা বানিয়ে নিচ্ছে। তো সবার প্রথমে দাদাভাই মালপোয়া বানিয়েছে, বলছে বেশি বানাবে না, দুটোর মতো বানাবে। আমি প্রথমে জেঠিমণিকে বলেছিলাম বানানোর জন্য, জেঠিমণি বলছে তুমি সুন্দর পারো, তুমিই বানাও। পরে দাদাভাই বলছে দাঁড়াও আমি বানাবো। তো দাদাভাইকে বলছি থালা দিয়ে বানাও, খুব সুন্দর হবে সবগুলো, মানে একই সাইজের হবে। তো দাদাভাই দুটোর মতো বানিয়েছে, তারপর বলছে আমি আর পারবো না। তো যাই হোক, ওদেরকে চা মিষ্টি দেওয়া হয়ে গেছে, দাদাভাই সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছে। আর এখন যে পাটিসাপটা দেখেছো, এগুলো কিন্তু দাদাভাই বানিয়েছে, কি সুন্দর হয়েছে না? তো যাই হোক, দাদাভাই না অনেক কাজ করে গো, মানে কি বলবো, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, মানে ছেলে হয়ে এত কাজ করে, মানে ঘর গোছানো, মানে পুজো দেওয়া সব করে, রান্না বান্না সব করে। দেখো এখন যে রান্না করছে দাদাভাই রান্না করছে, আমি সব কেটে কুটে আর কি রেডি করে দিয়েছি, আর দাদাভাই রান্না করছে। আর যেটা সত্যি কথা বন্ধুরা, দাদাভাই আমাদের জন্য অনেক করেছে, মানে দিদিভাইয়ের বিয়েটা দাদাভাই একা হাতে সামলালো, মানে বাজার ঘাট করা, বরযাত্রীকে দেখাশোনা, ঠিকমতো খাওয়া দাওয়া দেওয়া, মেনটেন করা, সব কিছু দাদাভাই একা হাতে মানে সামলালো। মানে অনেক করেছে গো, অনেক, মানে জীবনেও ভোলা যাবে না। যখনই ফোন করি যে দাদাভাই এটা লাগবে, সঙ্গে সঙ্গে নিয়ে আসবে। তো যাই হোক, রান্না হয়ে গেছে। তো রান্না করেছে ডাল, কাতলা মাছের কালিয়া, ফুলকপির বড়া, বেগুন ভাজা আর মাছের ঝাল। তো দেখো দাদাভাই কি সুন্দর করে দিদিভাইয়ের জন্য আর জিজুর জন্য ভাতের থালা সাজিয়ে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম পরের দিনের ভিডিও নিয়ে। তো তোমরা এই ব্লগে 3 দিনের ভিডিও একসাথে পাবে, মানে এত তাড়াহুড়োর কাজ, 3 দিনের ভিডিও তাও আবার 12 মিনিটও হয়নি, একটু একটু করে মানে ভিডিও করছি, মানে বুঝতেই পারছো তাড়াহুড়ো কাজ, ভিডিও করব নাকি কাজ করব, তো তাই আর কি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে এই তো ব্রাশ ট্রাশ করে বাসি কাজ করে চা করে চা দিয়ে দিয়েছি দিদিভাইকে, জিজুকে, আমরাও খেয়ে নিয়েছি। তারপরে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম রান্নাঘরে, মানে 10টার মতো বেজে গেছে, টিফিনও বানাতে হবে। তো মাসি আর দিদা মিলে লুচি বানিয়ে নিয়েছে, তো কারণ অনেকটা বেলা হয়ে গেছে, টাইমলি তো টিফিন দিতে হবে, তো তাই আর কি মাসি একটু হেল্প করে দিল। আমি পুজো দিয়ে ফুলকপি আলু ভাজা করে নিয়েছি, আর দিদা পায়েস করেছিল, তো সেটা দিয়ে আর কি জিজুকে টিফিনটা দিলাম আর কি। তারপর আমরাও খেয়ে নিয়েছি, তবে মাসি খায়নি, কারণ আজ মঙ্গলবার নিরামিষ। তো তোমাদেরকে তো বলেছি মঙ্গলবার মাসি নিরামিষ খায়, তো মামিরাও নিরামিষ খায়, মাসি মামিদের বাড়িতেই আর কি খাবে। তো যাই হোক বন্ধুরা, টিফিন খেয়ে সঙ্গে সঙ্গে আবারও চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করতে। ওই যে বললাম টাইমলি তো খাওয়া দিতে হবে, তো খাওয়া দাওয়া শেষ, মানে শেয়ার আর করিনি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভিডিও করব যে একদমই মানে কি বলবো আর, বুঝতেই পারছো তাড়াহুড়োর কাজ। বললাম না 3 দিনের ভিডিও, তাও 12 মিনিটও হয়নি। তো এই তো খাওয়া দাওয়া করে আবারও মানে চলে আসলাম রান্নাঘরে। মানে সকালবেলা যে ঢুকেছি বের হওয়ার আর নাম নেই, মানে একটার পর একটা চলছে। তো মালপোয়া বানিয়েছি কাল, মানে বেশি বানানো হয়নি, মানে রয়ে গেছে গোলা, তো এই তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর বানিয়ে নিয়েছি। তারপরে এই তো কাল যে বিরন চাউল ভিজিয়েছি, মামি এসেছে, মামি গুঁড়ো করে দিয়েছে। তারপরে এই তো কয়েকটা বানিয়েছি, বেশি বানাইনি, বানিয়ে সবাইকে দিয়েছি, কারণ রাতেরও রান্না করতে হবে। তো এই তো এখন রান্না করে নিচ্ছি। তো জিজু বলছে বেশি কিছু রান্না করতে না, তো তাই আর কি এখন রান্না করেছি ডাল, মাছ ভাজা আর চিকেন কষা, বাস আর কিছুই করিনি। দিদিভাইয়ের জন্য করেছি কাঁচা কলার সেদ্ধ, কারণ দিদিভাইয়ের পেট ভালো না, তো তাই আর কি দুপুরবেলাও সিদ্ধ ভাতই খেয়েছে। তো যাই হোক বন্ধুরা, সোনাকে ঘুম পাড়ানোর জন্য নিয়েছি, তারপর দেখছি ওর কানেরটা নেই, মানে এত খুঁজেছি, জিজুও খুঁজেছে কিন্তু পেলাম না, খুবই খারাপ লাগছে, কিন্তু কি করব বলো, কিছু করার নেই। তো যাই হোক খাওয়া দাওয়ার পর বিরন চালের পিঠেগুলো আর কি বানিয়ে শেষ করলাম। তো দিদিভাই বারণ করেছে এখন বানাতে হবে না, কাল বানাবে, কারণ সকাল থেকে রান্নাঘরে ঢুকেছি যে মানে লাগাতার চলছে রান্না রান্না, তো তাই আর কি বারণ করেছিল। আমি বলছি না, এখন যদি আমি না বানাই তবে কাল একদমই সময় হবে না। তো বন্ধুরা আবারও চলে আসলাম পরের দিনের ভিডিও নিয়ে। বললাম না এই ব্লগে তোমরা 3 দিনের ভিডিও একসঙ্গে পাবে, মানে যেদিন দিদিভাই এসেছে পিরাউলটা সেদিন যে স্টার্ট করেছি, তো আজ ওরা চলেও যাবে, 2.5 দিন হয়ে গেছে। তো আজ ব্লগটা শেষ করব। তো আজ দিদিভাইয়ের শ্বশুরবাড়িতে নেমন্তন্ন করা হয়েছে, তো রান্না দাদাভাই করবে, মানে বসিয়েও দিয়েছে রান্না। আর এদিকে আমি রান্নাঘরে মাছের তেল বানিয়ে নিচ্ছি এখন খাওয়ার জন্য সকালের আর কি। জিজুকে টিফিন দেওয়া হয়ে গেছে রুটি, আর আমরা মাছের তেল বানিয়ে গরম গরম ভাত সবাই খেয়ে নিয়েছি। আর এদিকে জেঠিমণি পনির তরকারি রান্না করে নিচ্ছে, কারণ অনেক লেট হয়ে গেছে, তো তাই আর কি।
তো বন্ধুরা সবাই ব্যস্ত কাজে।
এত বড় গামলা আসবো না।
হাই, এই যে আমার ছোট মামি হাই করে দিল।
ওই যে আইসে তারা,
যাও যাও।
তারা আইসে। না, ঢুকছে সব। আগে মাইয়া বলতে আছে সব তারা উপরে দাঁড়াবে।
ও দাদা ভাই, দাদা ভাই 2টো বাজে।
কখন খাবো?
2টো বাজে।
এ আর 10টা মিনিট
আমার না, আমার মামি কি করছো?
আমি কোমর কাটছি।
কোমর কাটছো? মিষ্টি মিষ্টি কথা বলবো, মিষ্টি কোমর খেয়ে। হাই মামি, বড় মামি, হাই।
তো বন্ধুরা দিদিভাইয়ের শ্বশুর বাড়ির থেকে লোকজন চলে এসেছে, তো এই তো চা করে নিয়েছি, তবে আমি করিনি, রিয়া দিদি করেছে। তো এই তো সবাইকে চা দেওয়া হয়ে গেছে, চা পিঠে মিষ্টি। আর বিরন চাউলের পিঠেকে সবাই বলছে কে বানিয়েছে, তো দিদিভাই বলছে, মানে আমার কথা বলছে আর কি, আমি বানিয়েছি, বলছে দারুণ হয়েছে। আর সত্যি বিরন চাউলের পিঠেটা সবাই ভালোবাসে খেতে। তো যাই হোক, এদিকে এই তো তিন বান্ধবী মিলে গল্প করছে, তো ওরা ভাবছে মানে ফটো তুলছি ওদেরকে, তো তাই আর কি প্রথমে পোজ দিল। আমি বলছি ভিডিও করছি, আমি ফটো তুলছি না। তো যাই হোক, এখন 3টের মতো বাজে, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। অনেক বেলা হয়ে গেছে, ঠান্ডার দিনের বেলা বুঝতেই পারছো। আর এদিকে এই তো মাসি মিষ্টি কুমড়ো ভাজা করে নিচ্ছে আর পাঁপড় ভাজা করে নিচ্ছে, মানে গরম গরম এদিকে ভাজা করছে আর এদিকে সবাইকে খেতে দিয়েছে। ঠান্ডা হয়ে গেলে তো একদমই ভালো লাগে না, মানে ভাজা আর কি। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি, খাওয়াটা শেয়ার করলাম না। তারপরে এই তো তোমাদের দাদাভাইয়ের বন্ধু এসেছে, তো আমাকে মনে করিয়ে দিয়েছে ভিডিও করবে না, মানে আমাকে দেখলেই বলে তুমি ভিডিও করবে না, মানে আমি যখন তখন ভিডিও করি, তো তাই আর কি আমাকে মনে করিয়ে দিয়েছে। আমি বলছি দাঁড়াও দাঁড়াও আমি ভিডিও করছি, মানে ক্যামেরাটা অন করে নিই, তারপর হাসাহাসি করছিলো। আর এদিকে দেখো দুই ভাইয়ের মধ্যে মারামারি চলছে, মানে মজা চলছে আর কি। তো যাই হোক বন্ধুরা, সবারই খাওয়া দাওয়া শেষ, এখন 7টার মতো বাজে। তো দিদিভাইয়ের জিজু এখন চলে যাবে। দিদিভাইয়ের শ্বশুরবাড়ির লোকজন বিকেলবেলায় খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ দিদিভাইয়ের জিজু এখন যাবে, তার কারণ হলো যেদিন আর কি এসেছিলো 7টার দিকে এসেছিলো, তো যে টাইমে আসে সেই টাইমে নাকি যেতে হয় নিয়ম। তো তোমাদের মধ্যে কেমন নিয়ম কমেন্টে জানিও। তো এই তো জেঠিমণি ওদেরকে বরণ করে নিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা একদমই ভালো লাগছে না আমার, কারণ বিনা মিউজিকে মানে ভিডিও দিচ্ছি, তো তাই আর কি বিনা মিউজিকে ভিডিও একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই গো, কপিরাইট পড়ে যায়, তো তাই আর কি মিউজিক দিলাম না। আজ থেকে বললাম না আমি ভিডিওতে মিউজিক অ্যাড করব না। তো যাই হোক, এই তো দিদিভাইয়ের জিজু চলে যাচ্ছে, তো আমরা এখন মানে যাব উপরে আর কি, একটু এগিয়ে দিয়ে আসবো। আর জানো আজও আমার সোনা অনেক কান্না করেছে, কারণ ওর পিপি চলে যাচ্ছে, তো তাই আর কি অনেক কান্না করেছে। তো যাই হোক, এখন এই তো আসলো দিদিভাইয়ার জিজু। প্রথমে বলেছিল আমাকে মানে ফোন করে আসবে না, আমি বলছি আসবে না, অনেক মানে কথা খারাপ হয়ে যাবে, তো তাই আর কি আসলো এখন। তো এই তো আমি এখন বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.